এখন রান্নাঘর আর অগোছানো থাকবে না, সেই দায়িত্ব আমি নিয়ে নিয়েছি। দুই হাজার পঁচিশ সালের যে সুন্দর সুন্দর র্যাক আসছে ভাই, অল্প টাকায় কিন্তু আমরা একদম পাইকারি দামে র্যাক দিয়ে দিচ্ছি।
মানে কি
আপনি চাইলে কিন্তু একদম দেয়ালে হ্যাং করতে পারবেন। জাস্ট আপনি দেয়ালে এভাবে কিন্তু হ্যাং করতে পারবেন। এই যে এভাবে দেয়ালে সুন্দরভাবে ঝুলিয়ে
ওয়াও, মানে আপনার কিচেনের সিঙ্কটার পাশে কিন্তু আপনি হ্যাঙ্গিং করে রাখতে পারেন।
হ্যাঙ্গিং করতে পারবেন। এই ডিজাইনের মধ্যে তিনটা সাইজ আরো আছে ভাই।
ওকে, ওরে
দুই হাজার পঁচিশ সালের এই যে এসএস এর মধ্যে ন্যানো কোটিং করা, যেটার মধ্যে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
হুম হুম হুম
আপনি পানি যখন এটার পানি সহ প্লেট রাখবেন, পানিটা কিন্তু ঝরে নিচে চলে যাবে এবং নিচেও কিন্তু একদম সম্পূর্ণ ন্যানো কোটিং করা কিন্তু আপনার এসএস এর ট্রে আছে।
ওয়াটারপ্রুফ,
ঠিক আছে, এই যে একটা ট্রে আছে, এক দুই তিন চার থাক।
চমৎকার।
এখন বিষয় হচ্ছে গ্লাস কোথায় রাখবেন।
হুম হুম হুম
এই দেখেন একটা গ্লাস স্ট্যান্ডও আছে, আবার ওই পাশে যদি যান একটা চামচ স্ট্যান্ডও আছে। একের মধ্যে সব পাবেন আপনারা, মানে সবগুলাই কালো।
ভাই সবগুলাই কি কালা?
আজকে যা দেখাচ্ছি সব ব্ল্যাক। এবং এই দেখেন এই একটা পাতিল স্ট্যান্ড আছে, এটার মধ্যে আপনি রাইস কুকার রেখে রান্না করতে পারবেন।
চমৎকার।
গরম হাঁড়ি পাতিল রান্না করে কোথায় রাখবেন, বাচ্চারা হুটাহুটি করে পা পড়তেছে বা নানান দুর্ঘটনা করতেছে, সেটা থেকে সেভ রাখার জন্য একটা ভবনের মধ্যে পাঁচটা আপনি পাতিল রাখতে পারবেন।
এক দুই তিন চার পাঁচ।
এটা কিন্তু সম্পূর্ণ মুভিং, চারিদিকে ঘুরে।
ও রে ভাই,
ভাই জাদুর একটা জিনিস এটা। এটার মধ্যে আলু পেঁয়াজ রাখতে পারবেন, থালা বাসন রাখতে পারবেন, বাচ্চাদের কাপড় রাখতে পারবেন, কসমেটিক্স আসতে পারবেন, গেস্ট আসছে চা কফি নিয়ে যেতে পারবেন।
হুম হুম মানে দেখেন
এটা হচ্ছে মাল্টি ইউজ, সম্পূর্ণ চাইনিজ ভাই।
চমৎকার জিনিস।
আজকে যা দেখাবো একদম মাথাই নষ্ট।
ওকে,
এই যে দেখেন, এই যে সেলফ গুলা, আপনি দেয়ালের চিপায় যে জায়গাগুলা থাকে এটার মধ্যে আপনি শ্যাম্পু রাখতে পারবেন, মশলার কৌটা রাখতে পারবেন।
ওরে ভাই কর্নার, চমৎকার
এই একটা আছে, আর ফ্ল্যাট দেয়ালের জন্য এই একটা আছে। এই দেখেন চকলেট কালার আছে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন।
চমৎকার সব ডিজাইন। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি ভাই।
একেবারে সংসার সাজায় রাখছেন লাগে ভাই।
ভাই এখন রান্নাঘর আর অগোছানো থাকবে না, সেই দায়িত্ব আমি নিয়ে নিয়েছি। দুই হাজার পঁচিশ সালের যে সুন্দর সুন্দর র্যাক আসছে ভাই, অল্প টাকায় কিন্তু আমরা একদম পাইকারি দামে র্যাক দিয়ে দিচ্ছি।
মানে কি অল্প টাকায় পাইকারি দামে।
অল্প টাকায় পাইকারি দামে। দেখেন এই যে আমার হাতে যে র্যাকটা আছে, এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের একদম update rack.
Okay,
Half plate full প্লেটটা উপরে রাখতে পারবেন, এখানে চামচ স্ট্যান্ড আছে, চামচ রাখতে পারবেন। এরপর আপনার চাকু রাখার স্ট্যান্ড আছে। এবং সবচেয়ে মজার বিষয় কি, প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা আপনার সিলিকনের ট্রে আছে। এই সিলিকনের ট্রে থাকার সুবিধার্থে এটার পানিটা এটাই থাকবে, নিচেটা কিন্তু যাবে না।
আচ্ছা, ওকে,
নিচে আবার আনুষ্ঠানিক বাটি টাটি অন্য কিছু রাখতে পারবেন। আবার এই র্যাকটাই আপনার ফ্লোরে জায়গা নাই, আপনি চাইলে কিন্তু একদম দেয়ালে হ্যাং করতে পারবেন। ঠিক আছে, এই যে এই যে এভাবে আপনি ধরে, এই যে দেখেন এখানে কিন্তু দুইটা ছিদ্র আছে, এই যে দেখেন ছিদ্র করা আছে।
ধরেন এইভাবে ধরে, ওকে, হুম হুম হুম
জাস্ট আপনি দেয়ালে এভাবে কিন্তু হ্যাং করতে পারবেন। এই যে এভাবে দেয়ালে সুন্দরভাবে ঝুলিয়ে
ওয়াও, মানে আপনার কিচেনের সিঙ্কটার পাশে কিন্তু আপনি হ্যাঙ্গিং করে রাখতে পারেন।
হ্যাঙ্গিং করতে পারবেন। এইটারই কিন্তু তিনটা সাইজ আমরা নিয়ে আসছি, প্রত্যেকটাই থাকবে একদম পাইকারি দামে।
চমৎকার। ওকে,
আমি যদি আপনাকে দেখাই, দেখেন এটা হচ্ছে টু স্টেপের এবং দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে জং মরিচার জন্য।
হুম, ওকে, এটা ওকে, আচ্ছা,
জং মরিচা ধরলেই চেঞ্জ। এটা আছে টু স্টেপ, এটা আছে থ্রি স্টেপ, এটা আছে ফোর স্টেপ।
মানে ছোট বড় মিডিয়াম।
হ্যাঁ, ফোর স্টেপের মধ্যে যে ফ্যাসিলিটি পাচ্ছেন, দুইটা হবে প্লেট র্যাক, একটার মধ্যে ফুল প্লেট, একটার মধ্যে হাফ প্লেট, দুইটার মধ্যে বাটি চামচ রাখতে পারবেন।
ওকে, চমৎকার দেখেন।
এবং এটা যে কোটিং গুলো আছে এটা কিন্তু সম্পূর্ণ ন্যানো কোটিং এবং এটা জং মরিচার জন্য দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ডিজাইনের মধ্যে তিনটা সাইজ আরো আছে ভাই।
ওকে, ওরে
দুই হাজার পঁচিশ সালের এই যে এসএস এর মধ্যে ন্যানো কোটিং করা, যেটার মধ্যে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
হুম হুম হুম
আপনি পানি যখন এটার পানি সহ প্লেট রাখবেন, পানিটা কিন্তু ঝরে নিচে চলে যাবে এবং নিচেও কিন্তু একদম সম্পূর্ণ ন্যানো কোটিং করা কিন্তু আপনার এসএস এর ট্রে আছে, ঠিক আছে।
ওয়াটারপ্রুফ, চমৎকার।
এই যে একটা ট্রে আছে, এক দুই তিন চার থাক। এখন বিষয় হচ্ছে গ্লাস কোথায় রাখবেন।
হুম হুম হুম
এই দেখেন একটা গ্লাস স্ট্যান্ডও আছে, আবার ওই পাশে যদি যান একটা চামচ স্ট্যান্ডও আছে।
চমৎকার,
এটাও কিন্তু আপনি দেয়াল হ্যাং করতে পারবেন। দেখেন এই যে এই পাশে কিন্তু ক্লাম করা আছে, হ্যাঁ ওয়াল মাউন্ট।
ওয়াল মাউন্ট হবে। হ্যাঁ, ওকে
এটা আছে চার থাক বিশ প্লেট, এটা আছে তিন থাক বিশ প্লেট, এটা আছে দুই থাক বিশ প্লেট।
ওকে ওকে, এটা একটু হাতে নেন তো।
এই যে দেখেন আমি হাতে নিয়ে দেখাচ্ছি, খুবই জোস একটা, মানে সব সাদার মধ্যে একটা কালো যখন ফুটে থাকবে না, কালো গোলাপের মতো দেখা যাবে ভাই।
তবে রাসেল ভাই, সবচেয়ে বড় এবং কষ্ট এবং মজার একটা ব্যাপার, মানে একসাথে তিনটাই বলছি, কারণ হচ্ছে কিচেনের মধ্যে যখন থালা বাসন ধোয়া হয়, দেখা যায় এটা রাখতে কোথায় রাখবে, কিভাবে রাখবে, একটু ঝামেলা হয়।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ফ্লোরে দরকার নাই তো। আপনি যদি মনে করেন যে এই যে দেখেন আপনি দেয়ালে হ্যাং করবেন, এই যে আপনি দেয়ালে হ্যাং করতে পারতেছেন, কারণ এই যে এই পাশে কিন্তু আপনার ছিদ্র করা আছে, এই পাশে ছিদ্র করা আছে।
সিঙ্কের পাশেই।
আর একটা মজার বিষয়, এই ট্রেটা কিন্তু সুন্দরভাবে আপনি খুলে নিয়ে আসতে পারতেছেন, পানিটা কিন্তু নিচেও পড়তেছে না, নিচে জায়গা নাই, আপনি দেয়াল হ্যাং করবেন, এই পাশে গ্লাস রাখবেন, এই পাশে চামচ রাখবেন।
আচ্ছা, চমৎকার।
এইটা এটাও থাকবে একদম দশ বছরের গ্যারান্টি, যেহেতু ন্যানো কোটিং করা, এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এটার তিনটা সাইজ আমরা দেখালাম একদম নতুনের মধ্যে।
হুম,
এই একটা আছে তিন থাক, এই একটা আছে জেট মডেল।
ওয়াও
দেখেন একদম ইংলিশে যদি দেখেন জেটের মতো দেখতে, একের মধ্যে সব পাবেন আপনারা, মানে সবগুলাই কালো।
ভাই, সবগুলাই কি কালা?
আজকে যা দেখাচ্ছি সব ব্ল্যাক। এবং এই দেখেন এই একটা পাতিল স্ট্যান্ড আছে, এটার মধ্যে আপনি রাইস কুকার রেখে রান্না করতে পারবেন।
চমৎকার।
গরম হাঁড়ি পাতিল রান্না করে কোথায় রাখবেন, বাচ্চারা হুটাহুটি করে পা পড়তেছে বা নানান দুর্ঘটনা করতেছে, সেটা থেকে সেফ রাখার জন্য একটা ভবনের মধ্যে পাঁচটা আপনি পাতিল রাখতে পারবেন,
এক দুই তিন চার পাঁচ।
পাঁচ।
দেখেন এইটা হচ্ছে খোলা, এই জায়গায় আপনি রান্না বান্নাটা করলেন, এই জায়গায় আপনি রাখলেন, এইটা একটু আরেক সাইজের হবে, মানে একটা এক সাইজ।
হ্যাঁ, এরপরে আসেন আপনার ট্রলি দেখাবো।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকে নাস্তা নিয়ে যেতে চান, ঠিক আছে।
হুম হুম, ও রে ভাই,
আর এটা কিন্তু সম্পূর্ণ মুভিং, চারিদিকে ঘুরে ভাই জাদুর একটা জিনিস এটা। এটার মধ্যে আলু পেঁয়াজ রাখতে পারবেন, থালা বাসন রাখতে পারবেন, বাচ্চাদের কাপড় রাখতে পারবেন, কসমেটিক্স আসতে পারবেন, গেস্ট আসছে চা কফি নিয়ে যেতে পারবেন।
হুম হুম, মানে দেখেন
এটা হচ্ছে মাল্টি ইউজ, সম্পূর্ণ চাইনিজ ভাই।
চমৎকার জিনিস।
আজকে যা দেখাবো একদম মাথাই নষ্ট।
ওকে,
এটা ছাড়া আরেকটা জিনিস আছে দেখেন, পাঁচ কেজি আলু, পাঁচ কেজি পেঁয়াজ, পাঁচ কেজি রসুন রাখবেন এবং এটা আলগি দিয়ে একদিক থেকে আরেক দিকে নিয়ে নেওয়া যাবে না।
চমৎকার। ওকে, চমৎকার।
এই দেখেন এটার মধ্যে যেহেতু চাকা আছে, সুন্দরভাবে আপনি ঠেলে কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারতেছেন ভাই।
হুম, ওকে, চমৎকার।
জি আরে ভাই আরো জিনিস আছে, এদিকে আসেন।
এখন আমরা প্রাইজিং এ চলে আসি ভাই, এগুলো কেমন কি?
এই যে সিঙ্ক র্যাক, আপনার একটা সিঙ্ক আছে, সিঙ্কের পিছনের জায়গাটা খালি রাখতেছেন, দরকার কি ভাই?
ওরে ভাই,
এইটার যেই আপনার থালা বাসনগুলো ধুয়ে দিয়ে যে এই পাশে রাখতে পারবেন প্লেট, এই পাশে রাখতে পারবেন আপনার স্যুপ বাটি, এই পাশে রাখতে পারবেন অন্য অন্য বাটি চামচ।
হুম, ওকে, চমৎকার।
এইটার সাথে আরেকটা জিনিস আছে চামচ হোল্ডার, খুন্তিগুলা এখানে রাখতে পারবেন।
বা নাইফ সেট, ওকে,
নাইফের জন্য একটা সেট আছে, আলাদা করে চাকু স্ট্যান্ড আছে, আলাদা করে এই যে দেখেন হ্যান্ড ওয়াশ রাখার জন্য একটা ঝুড়ি আছে, এবং এটা যেখানে বসাবেন সেটা নড়বেও না, একদম ম্যাগনেটিক সিস্টেম ভাই।
আলাদা করে, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার,
এইটাও ন্যানো কোটিং করা, দশ বছর গ্যারান্টি।
গ্যারান্টি, ওকে, হুম, মানে সবার জন্য রাখছেন, ওকে, আরে চমৎকার,
এটা হচ্ছে টু স্টেপের, আরেকটা আছে ওয়ান স্টেপের। এই যে দেখেন ওয়ান স্টেপের ডাবল সিঙ্কের জন্য সবার জন্যই রাখছি। এই দেখেন এই একটা কিউটের ডিব্বা ভাই, কোনটা থেকে কোনটা নিবেন আপনি। এইটার মধ্যে কাজ কি, এখানে ঢাকনা আছে না, সরা সরা রাখতে পারবেন, চপিং বোর্ড রাখতে পারবেন, চাকু রাখতে পারবেন, চামচ রাখতে পারবেন, খুন্তি রাখতে পারবেন। সাথে কিন্তু একটা চমৎকার বেবি ট্রেও আছে, ঠিক আছে।
ও রে ভাই,
আপনার ডাইনিং টেবিলে রাখতেছেন সেটাও কিন্তু নোংরা হবে না, সম্পূর্ণ পানির দামে ভাই। আরো আছে, এই যে দেখেন এই যে সেলফ গুলা, আপনি দেয়ালের চিপাই যে জায়গাগুলা থাকে এটার মধ্যে আপনি শ্যাম্পু রাখতে পারবেন, মশলার কৌটা রাখতে পারবেন।
আরো আছে, ওরে ভাই কর্নার,
এই একটা আছে, আর ফ্ল্যাট দেয়ালের জন্য এই একটা আছে।
চমৎকার
এই দেখেন চকলেট কালার আছে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন।
চমৎকার সব ডিজাইন। কিন্তু ভাই এত এত প্রোডাক্ট যে আজকে দেখালেন, আসলেই কি পানির দামে থাকবে?
জি ভাই হান্ড্রেড পার্সেন্ট পানির দামে থাকবে। এই যে দেখেন এই যে প্লেট একটা, যেটা ন্যানো কোটিং করা, দশ বছর গ্যারেন্টি।
ওকে,
এটা রেগুলার প্রাইস ছিল আমাদের ছয় হাজার পাঁচশো, আজকে থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো দুই থাক, তিন থাক
ওনলি চার হাজার পাঁচশো, দুই থাক। তিন থাক থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা, চার থাক থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো,
আর এই যে এই পাশে দেখেন এই যে ন্যানো কোটিং করা, এটা থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, এটা থাকবে পাঁচ হাজার টাকা, এটা থাকবে চার হাজার পাঁচশো টাকা, এটা থাকবে চার হাজার টাকা, এটা থাকবে তিন হাজার পাঁচশো টাকা।
হুম, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার টাকা, চার হাজার পাঁচশো, চার হাজার টাকা, তিন হাজার পাঁচশো,
আর এই যে জাদুর যে ট্রলিটা ভাই, যেটা অটোমেটিক ঘুরে, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, তাও আবার দশ বছর গ্যারেন্টি।
পাঁচ হাজার পাঁচশো। চমৎকার।
এরপরে আসেন আলু পেঁয়াজ রাখার যে ঝুড়িটা ভাই, হাই হাই হাই, এটা ভাই পাঁচ হাজার ছয় হাজার করে বিক্রি করছি, সম্পূর্ণ S S non magnet, life time guarantee.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, Okay,
দাম খালি কত জানেন? মাত্র পঁয়ত্রিশশো টাকা, ওনলি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। চমৎকার, দেখেন,
এরপর আসেন গরম হাঁড়ি পাতিল রাখবেন, এই যে স্ট্যান্ডটা, পাঁচটা হাঁড়ি যদি পাঁচ জায়গায় ছড়া রাখেন দুনিয়ার স্পেস খায়।
হুম, ওকে, এলোমেলো হয়ে যায়,
এখানে যদি আপনি এরকম গরম হাঁড়ি পাতিল, এই যে রান্না করলাম রাইখা দিলাম, তারপরে রান্না করলাম, তারপরে আরেকটার মধ্যে রাইখা দিলাম, এরকম ভাবে পাঁচটা হাঁড়ি কিন্তু এট এ টাইম আপনি রাখতে পারবেন।
ওকে, এই একটার মধ্যে, চমৎকার,
এটা রেগুলার প্রাইস চার হাজার পাঁচশো, আজকে অর্ধেক দাম পঁচিশশো টাকায় ভাই, খালি পঁচিশশো টাকায় পেয়ে যাবেন ভাই।
পঁচিশশো টাকায়। হায় হায়, কি কয়, এত কম দাম।
আজকে বলছি না, আপনার সাধ্যের নিচে আমরা প্রাইস রাখবো। এরপরে আসেন সেলফগুলা, একদম থাই অ্যালুমিনিয়াম, চার হাজারের কম বিক্রি করি না, আজকে পঁচিশশো করে দিয়ে দিছি ভাই।
ওকে, মাত্র পঁচিশশো,
এইটা পঁচিশশো, এটা পঁচিশশো, এটা পনেরোশো, এটা পনেরোশো। যদি আরো লংজিভিটি নেন সম্পূর্ণ এসএস এর এই একটা আছে, দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
আসেন এই যে এই পাশে যে সিং র্যাক, যেটার দাম শুনলে মানুষ স্টক করতো আগে, আট দশ হাজার টাকার নিচে পাওয়াই যায় না, এখনো বিক্রি হয়।
হ্যাঁ, আচ্ছা,
আজকে ডাবল স্ট্যান্ড দিয়ে দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় ভাই, অনলি ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো,
যাদের সিঙ্গেল লাগবে মানে ওয়ান স্টেপের লাগবে তাদের জন্য মাত্র পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো, হ্যাঁ, মাত্র পঁচিশশো।
আর এই যে কিউটের ডিব্বাটা ভাই মাত্র পঁচিশশো। জি,
ওকে, এখন বলেন আপনার কাছে আসবো কিভাবে?
একদম ইজি ঠিকানা, এই যে দেখেন রাইসা স্মার্ট কিচেন। এই স্মার্ট কিচেনটা হচ্ছে Dhaka New Market Biswas Builders টাওয়ারের নিচতলায় বাষট্টি নাম্বার সব, দুইটা নাম্বারে Imo WhatsApp আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। নাম মাত্র পাঁচশো টাকা বিকাশ করলে কুরিয়ারে চলে যাবে আপনার ঘরে মাল। মাল যাওয়ার পরে হাতে মাল পেয়ে পরিপাটি ঠিক আছে কিনা দেখে শুনে বুঝে বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
ওকে, এতক্ষণ যাবত ভিডিওতে আপনারা যারা যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা এসে দেখে শুনেও কিন্তু নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাসেল ভাই।
আল্লাহ হাফেজ।